নানার বাড়িতে ছোট ভাই বোনদেরকে নিয়ে আমরা চড়ুই ভাতির আয়োজন করতেছি। এখানে সবাই কাজে ব্যস্ত, এখানে মাংস কাটতেছে, তারপরে পেঁয়াজ কাটা হচ্ছে। আমরা ছোট ভাই বোন, খালাতো ভাই, মামাতো ভাই বোন মিলে প্রায় তিরিশ জন, কিন্তু এখানে আজকে উপস্থিত বিশ জনের মতো। এই যে রাফসান, এই যে দাওয়াতি দিহান। আমাদের রান্না হবে মাটির চুলায়, তাই এখানে মাটি খোঁড়া হচ্ছে চুলা বানানোর জন্য। এখানে কাজে ব্যস্ত আছে রিফাত সাহেব। আর আমাদের এই যে মুরগির মাংস রেডি, কারণ আমরা এই গরুটা রেডি করছিলাম খাওয়ার জন্য। নানির অনুরোধে এই গরুটা বাদ দিয়ে আমরা মাংস নিছি। এখানে মাংসের মধ্যে পেঁয়াজ ডালা হচ্ছে এবং মশলাগুলো মিক্স করা হবে। এই যে মশলা রান্না করা হবে কি কাচ্চি কাচ্চি। এখানে চাল দেওয়া হয়েছে, মাংস, আর কাচ্চির মেন প্রান্ত হয়েছে গিয়ে আলু, টক দই। এখন পেঁয়াজ বেরেস্তা করা হবে। এই যে চলছে রান্না, সবাই কাজে ব্যস্ত। মাংস সিদ্ধ করা হচ্ছে, রান্না প্রায় শেষ। কাচ্চি রান্না রান্না শেষ। এবার ধীরে কি রান্না করছো? কাচ্চি বিরিয়ানি। আর সবাই এখানে বসছে। নিবে রাফসান, রাফসান তাকাও এদিকে, নিয়ে যাও। সাবিহা আসো, এই যাও। এবার নিবে জামি, ধরো দুই হাতে ধরো। কাচ্চি বিরিয়ানি, যেখানে আছে চিকেন পিস, সাথে ডিম, রাইস, সালাদ, আর সাথে আছে সেভেন আপ, প্রাণ আপ সরি। এই যে খাওয়া দাওয়া শুরু, সবাই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেন। সাব্বির, সাব্বির আছে সাথে। উম মাংসটা অনেক সফট হয়েছে। ও রাইসটা হুম শেষ স্বাদ হয়েছে। দেখি ঠান্ডাটা কি অবস্থা। এই তো সবার খাওয়া দাওয়া শেষ, এবার কিছু নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।